আপনি কি প্রতিদিন আপনার টু do list দেখলে উৎকণ্ঠিত হয়ে যান? আপনি কি সময় ম্যানেজ করতে করতে আপনার সৃজনশীলতা কোথাও হারিয়েছেন? তাহলে থামুন। এই ভিডিও দেখার আগে ঘড়ির দিকে দেখবেন না, কারণ এই গল্প সময়ের নয়, মনের। voice of quote আপনাকে স্বাগত, যেখানে আমরা বই থেকে লুকানো রত্ন বের করি এবং সেগুলো আপনার জীবনে আলো হিসেবে ছড়াই। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা আপনার চিন্তাভাবনার ধরন বদলে দিতে পারে। বইটির নাম হলো, এবং এটি শুধুই একটি প্রোডাক্টিভিটি বই নয়, এটি একটি মাইন্ডসেট রেভলিউশন। এই বই আমাদের শেখায় যে সফলতার পথ ঘড়ির টিকটিক দিয়ে নয়, আমাদের চিন্তার দিক দিয়ে যায়। যখন আপনি আপনার সৃজনশীলতাকে ঠিক সময় নয়, ঠিক মানসিক অবস্থায় ব্যবহার করেন, তখনই আসল প্রোডাক্টিভিটি জন্ম নেয়। এই ভিডিও আপনাকে এমন একটি যাত্রায় নিয়ে যাবে যেখানে আপনি শিখবেন কীভাবে আপনার মস্তিষ্ককে ম্যানেজ করে আপনি কম সময়ে বেশি প্রভাবশালী কাজ করতে পারেন, বিনা ক্লান্তি, বিনা আটকে। কারণ শেষে আপনি এমন কিছু অন্তর্দৃষ্টি পাবেন যা আপনার জীবন এবং ক্যারিয়ার দুইকেই নতুন স্তরে নিয়ে যেতে পারে। একটি শব্দ আছে যা আমরা সবাই কোথাও না কোথাও শুনেছি, গ্রহণ করেছি এবং কখনো কখনো নিজেদের ব্যর্থতার কারণও এটিই ধরে নিয়েছি। কিন্তু ভাবুন, সত্যিই কি সময়ের অভাবই আমাদের সবচেয়ে বড় সমস্যা, নাকি অন্য কিছু আছে যা চুপচাপ আমাদের স্বপ্ন এবং প্রোডাক্টিভিটির মধ্যে দেওয়াল হয়ে দাঁড়িয়েছে? গল্প শুরু হয় এমন একজন মানুষ থেকে যারা প্রতিদিন সকালে সময় মতো উঠেন, টাস্ক লিস্ট বানান, ঘড়ির সঙ্গে প্রতিযোগিতা করেন এবং দিনের শেষে নিজেকে ক্লান্ত, খালি এবং অসম্পূর্ণ মনে করেন। তার মনে হয় সে সময়কে ভালোভাবে ম্যানেজ করেছে, কিন্তু তারপরও তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ অসম্পূর্ণ থেকে যায়। কেন? কারণ সে সময় ম্যানেজ করেছে, কিন্তু মনকে নয়। দেখুন, মানুষের মস্তিষ্ক একটি অসম্পূর্ণ জিনিস, কিন্তু এটি ঘড়ির সূচির মতো চলে না। এটি সরল রেখা নয়। এটি কখনো এক্সেল শিটের মতো কাজ করে না। এতে আইডিয়ার ঝড় কখনো সকাল 5টায় আসতে পারে, আবার কখনো রাত 1টায়, কখনো অনুপ্রেরণা হঠাৎ ক্যাফেতে বসে আসে, আবার কখনো গোসলের সময়। এবং এই আনপ্রেডিক্টেবিলিটি আমাদের সবচেয়ে বড় শক্তি। শর্ত হলো আমরা এটিকে বুঝতে পারি, কিন্তু আমরা কি বুঝি? না, আমরা আমাদের মস্তিষ্ককে একটি মেশিন মনে করি, একটি যন্ত্র যা 9 থেকে 5 পর্যন্ত বাটন চাপলেই আউটপুট দেবে। কিন্তু আসলেই আমাদের মস্তিষ্কের প্রয়োজন বিশেষ সময় নয়, একটি বিশেষ পরিবেশ, একটি বিশেষ মানসিক অবস্থা। এখন ভাবুন, একজন লেখক কি শুধু 10টা থেকে 11টার মধ্যে লিখতে পারে? একজন বিজ্ঞানী কি আবিষ্কার নির্ধারিত সময় করতে পারে? না, কারণ সৃজনশীলতা এবং গভীর চিন্তাভাবনা ঘড়ির আদেশে আসে না। সমস্যা হলো আমরা প্রোডাক্টিভিটি মানে শুধু বেশি কাজ করা ধরে নিয়েছি, কিন্তু সত্য হলো সবচেয়ে মূল্যবান কাজ হলো সেই যা সবচেয়ে কম সময়ে সবচেয়ে গভীর চিন্তা থেকে আসে। সীমিত সৃজনশীল শক্তি। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই শক্তি ইমেল স্ক্রল করতে ব্যবহার করবেন, নাকি এমন একটি চিন্তা উদ্ভাবনে যা আপনার জীবন পরিবর্তন করতে পারে? অনেকেই বলেন আমার কাছে সময় নেই, কিন্তু সত্য হলো তাদের মানসিক স্পষ্টতা নেই। কারণ যখন আপনার মন ক্লান্ত, তখন পুরো দিন থাকলেও আপনি কিছু সৃজনশীল করতে পারবেন না। কোনো ব্রেক থ্রু হবে না, কোনো প্রেরণা জন্মাবে না। সত্যিকারের সম্পদ হলো আপনার মন।
যদি মন শান্ত থাকে, তা চমৎকার কিছু করতে পারে, কিন্তু বিভ্রান্ত হলে দিনভর ব্যস্ত থাকবেন, কোনো কার্যকরী কিছু না করে। বুঝতে হবে, আমাদের কাছে সবসময় 24 ঘন্টা আছে, কিন্তু পার্থক্য হল কেউ তার নিজের মস্তিষ্কের উচ্চমানের চিন্তার জন্য ব্যবহার করে আর কেউ তা ভাঙামোটা মিটিং এবং নোটিফিকেশনের মধ্যে দেয়। যেই দিন আপনি এই সত্যটি ধরতে পারবেন, সেই দিন আপনার জীবন নতুন মোড় নেবে। সেই দিন আপনি শুধু ব্যস্ত থাকবেন না, বরং উদ্দেশ্যমূলক হবেন। এটাই হলো মাইন্ড ম্যানেজমেন্টের জাদু।
যদি আপনি সবচেয়ে সৃজনশীল, সবচেয়ে মনোযোগী মানসিক অবস্থায় 1 ঘন্টা দিতে পারেন সেই কাজের জন্য যা সত্যি আপনার জীবন বদলে দিতে পারে, তাহলে কি আপনি আগের দিনের মতোই মানুষ থাকবেন? না। আপনার মনোযোগ, আপনার শক্তি, আপনার চিন্তাভাবনা, এই তিনটে মিলে এমন কিছু তৈরি করতে পারে যা কোনো সময়সূচি কখনো করতে পারবে না। তাই পরের বার যখন আপনি আপনার দিনের পরিকল্পনা করবেন, শুধু ভাববেন না আমাকে কি করতে হবে। ভাবুন, আমার মন কখন সবচেয়ে সচেতন, শান্ত এবং সৃজনশীল। কারণ এখান থেকেই শুরু হয় আসল উৎপাদনশীলতার গল্প। চ্যাপ্টার 2, কাজ দিন যেখানে মন কাজ করে। সকাল 9টায় কফির হালকা সুবাস ঘরে ভেসে উঠেছে। ল্যাপটপ খোলা, সামনে টাস্ক লিস্ট একদম পরিষ্কার ও স্পষ্ট, কিন্তু মন যেন অন্য কোথাও। আপনাকে লিখতে হবে, কিন্তু ভাবগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। মনোযোগ দিতে চাচ্ছেন, কিন্তু একটা অদ্ভুত অস্থিরতা আপনাকে ঘিরে রেখেছে। আপনি ভাবছেন কেন হচ্ছে না? কারণ আপনি আপনার মনের বিরুদ্ধে কাজ করছেন, সঙ্গে নয়। দেখুন, আমাদের মন কোনো মেশিন নয় যা আপনি চালু করলে তা আউটপুট দেবে। এটি নদীর মতো প্রবাহমান, কখনো দিক বদলায়, কখনো থেমে যায়, কখনো ঝড়ও আনে। এই নদীতে ভেসে যেতে হলে আপনাকে এর ছন্দ বোঝা প্রয়োজন। কিন্তু আমরা নিজেদের এক রিজিড কাঠামোয় আবদ্ধ করেছি। সকালে 9টা থেকে 11টা এই কাজ, 11টা থেকে 10টা ওই কাজ, একদম যান্ত্রিক, যেন আমরা মানুষ না হয়ে কোনো অ্যাসেম্বলি লাইনের কর্মচারী। কিন্তু মনের সৃজনশীলতা সময়সূচির বাইরে। কখনো কখনো আপনি শাওয়ার নেবার সময় অদ্ভুত কোনো আইডিয়া পান, কখনো ঘুমানোর আগে মন এমন জ্বলে ওঠে যে নিজেই হতবাক হয়ে যান। তাহলে প্রশ্ন, যদি মন এত অনির্দিষ্ট, আমরা কিভাবে এটিকে কাজে লাগাবো? উত্তর, যখন মন যেভাবে চলছে সেভাবেই কাজ দিন। কখনো লক্ষ্য করেছেন কি, কিছু সময় এমন হয় যখন আপনি বিরামহীন কাজ করতে পারেন, আর কিছু সময় এমন যখন মাত্র 10 মিনিট বসা কষ্টকর মনে হয়? এটাই আপনার মনের প্রাকৃতিক ছন্দ। যখন আপনি তা চিনতে পারবেন, তখন কাজ জোর করে করতে হবে না, বরং প্রবাহে চলে আসে। ধরে নিন আপনি একজন লেখক। যদি সকাল 7টায় আপনার চিন্তা গভীর হয়, তাহলে সেই সময় ইমেল চেক করছেন কেন? নাকি সেই নভেলেই কাজ করা উচিত যা মাসের পর মাস অসম্পূর্ণ? আর যদি দুপুরে মন একটু হালকা থাকে, তাহলে কেন তা অ্যাডমিন কাজ, কল বা মিটিংয়ের জন্য ব্যবহার করছেন না? আসল উৎপাদনশীলতা আসে যখন আপনি আপনার শক্তি ও মনোযোগকে সঠিক সময়ে সঠিক কাজে দেন।
কিন্তু সব করার জন্য প্রথমে আপনাকে নিজেকে বোঝা দরকার। আপনার মন কীভাবে কাজ করে, তার প্রাকৃতিক প্যাটার্ন কি, কখন তা কল্পনা করে, কখন সংগঠিত হয়, কখন তা শিথিল হতে চায়, এই সব জানতে হবে। যখন তা জানবেন, তখন আপনি আপনার কাজকে সেই প্যাটার্নের সাথে মানিয়ে নিতে পারবেন। এর মানে এটা নয় যে আপনি শৃঙ্খলা ত্যাগ করবেন, না, মানে হলো আপনি রিজিড সময়সূচির বদলে নমনীয় মনোযোগ নেবেন। কাঠামো রাখুন, কিন্তু সেখানে ফাঁক রাখুন, যাতে মন তার সৃজনশীলতার নিঃশ্বাস নিতে পারে। এখন ভাবুন, যদি আপনি দিন শুরু করেন সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ দিয়ে যা মন সবচেয়ে স্পষ্টভাবে করতে পারে, সেই এক ঘন্টাতেই আপনি সেই অর্জন করতে পারেন যা আপনি পুরো দিনের জন্য পরিকল্পনা করেছিলেন। সমস্যা তখনই আসে যখন আমরা নিজেদের দোষারোপ করি। আমি সময় মতো কাজ করছি না, আমি মনোযোগ হারাচ্ছি, আমি অলস। সত্যি হলো, প্রবাবলি আপনি ভুল সময় ভুল কাজ করছেন। সম্ভবত আপনার মন তখন প্রস্তুত ছিল না। আর যখন নিজেকে বোঝে না আর জোর করতে থাকেন, ধীরে ধীরে মোটিভেশন, প্যাশন এবং সৃজনশীলতা তিনটেই হারিয়ে যায়। পরের বার যখন কাজ শুরু করবেন, শুধু ভাববেন না আমাকে কি করতে হবে, আগে ভাবুন আমার মন কি এই কাজের জন্য প্রস্তুত। কারণ যখন আপনি আপনার মনের প্যাটার্নকে গ্রহণ করবেন, তখনই আপনি প্রবাহে আসবেন, এবং প্রবাহে করা এক ঘন্টা কখনো কখনো 5 ঘন্টার শ্রমের থেকেও বেশি শক্তিশালী হয়।
আজকের সময় সেই যুগের নয় যেখানে প্রোডাক্টিভিটি শুধু টাইম ব্লকিং দিয়ে পাওয়া যেত। আজকের যুগ সচেতনতা, সংবেদনশীলতা এবং বোঝার। আপনার মনের ছন্দই আসল ঘড়ি। এটিকে বুঝুন, শুনুন এবং এর সঙ্গে কাজ করুন। চ্যাপ্টার 3, মানসিক শক্তি পরিচালনা করুন। কিছুদিনে আমরা ঘন্টার পর ঘন্টা ক্লান্তি ছাড়াই কাজ করতে পারি, আর কিছুদিনে একটি ছোট কাজও পাহাড়ের মতো মনে হয়। ঘড়ির কাঁটার হিসেব অনুযায়ী উভয় দিনই সমান সময় ছিল, পার্থক্য হল মানসিক শক্তিতে। সময় সবার জন্য সমান, কিন্তু মানসিক শক্তি প্রতিদিন পরিবর্তিত হয়। আমাদের মস্তিষ্ক তখনই কার্যকর হয় যখন এতে শক্তি থাকে। ধরে নিন সকালে আপনি মোবাইল ধরে নোটিফিকেশন চেক করছেন, কিছু মেসেজ, রিলস, ইমেল দেখলেন। হঠাৎ মনে পড়ল একটি গুরুত্বপূর্ণ কাজ, ল্যাপটপ খুললেন, কিন্তু মস্তিষ্ক ইতিমধ্যেই ক্লান্ত। অর্ধ ঘন্টার মধ্যে মানসিক শক্তির বড় অংশ ব্যয় হয়ে গেছে। আমরা ভাবি আমার ফোকাস নেই, কিন্তু সত্য হল আমরা দিনের শুরুতেই মস্তিষ্ক দুর্বল করেছি। মানসিক শক্তিকে একটা ব্যাটারির মতো ভাবুন। প্রতিটি সকাল তা পূর্ণ থাকে, কিন্তু সিদ্ধান্ত নেওয়া, মনোযোগ বিভ্রান্তি, অনলাইন স্ক্রোল সব কিছু ব্যাটারি খালি করে। যখন ব্যাটারি শেষ হয়, যত সময় থাকুক অর্থবহ সৃষ্টি করা সম্ভব নয়। যারা বড় কাজ করে, কম সময়ে মহান সৃষ্টি করতে পারে, তারা সময় নয়, শক্তি পরিচালনা করে। তারা জানে মস্তিষ্ক সকালই সবচেয়ে সতেজ, তাই গভীর কাজ, লেখালেখি, ভাবনা, নতুন আইডিয়ার পরিকল্পনা সেই সময় করে। তারা সকালে কম বিকল্প নিয়ে রুটিন পোশাক ও খাবার নেয়, যেন মস্তিষ্ক বড় কাজে ব্যবহার করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা নিজেকে বিভ্রান্তি থেকে রক্ষা করে। নোটিফিকেশন চেক বা রিল স্ক্রোলে মানসিক শক্তি ছোট ছোট ছিদ্রে হারায়। দিনের শেষে শক্তি শেষ হলে সৃজনশীলতা শূন্য। তারপর নিজেকে দোষারোপ করি, কেন প্রোডাক্টিভ নই। আসল সমস্যা হলো আমরা মানসিক শক্তি নষ্ট করেছি। প্রশ্ন হলো, বেশি পরিশ্রম নয়, শক্তি সঠিক কাজে ব্যবহার। সব কাজ সমান নয়, সব সময় সমান প্রোডাক্টিভ নয়। দিনের সূচি শক্তি অনুযায়ী সাজান, সময় অনুযায়ী নয়। কোন কাজ শক্তি চার্জ দেয়, কোন কাজ খরচ করে, এটা চিনে কাজ করুন। যদি প্রতিদিন প্রথম 2 ঘন্টা সবচেয়ে সতেজ শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করেন, কয়েক মাসে অসম্পূর্ণ বই, আটকে থাকা প্রজেক্ট, শুধু চিন্তায় থাকা ব্যবসা সব বাস্তবে রূপান্তরিত হতে পারে। শর্ত একটাই, মানসিক শক্তি সময়ের আগে বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে হবে। সময় সবার কাছে থাকে, কিন্তু কি করার শক্তি আছে সেটাই আসল পার্থক্য।
এক মুহূর্ত থেমে নিজেকে জিজ্ঞেস করো, আমার কাছে কি এখন মানসিক শক্তি আছে? কারণ ঠিক সেখান থেকেই তোমার আসল প্রোডাক্টিভিটির শুরু হয়। ভোর 4:30 বাজে, বাইরে ঘোর অন্ধকার, চারপাশ নিস্তব্ধ। কিন্তু এক ঘরে এক ক্ষীণ আলোয় বসে একজন মানুষ তার খাতায় কলম চালাচ্ছে। তার মুখ শান্ত, কিন্তু চোখে এক অদ্ভুত দীপ্তি, যেন হঠাৎ কোনো অদৃশ্য খাজানার মানচিত্র হাতে পেয়েছে। সেই খাজানা কি? একটি আইডিয়া। আমরা প্রায়ই ভাবি আইডিয়া হঠাৎ আসে, যেন কোনো বিদ্যুৎ চমকালো আর মাথায় স্পার্ক হয়ে গেল। কিন্তু সত্যি হলো, আইডিয়া কোনো জাদু নয়, ওটা একটা সিস্টেম থেকে বের হয়। একটা এমন সিস্টেম যা নীরবে, ধীরে ধীরে, ভিতরে ভিতরে কাজ করে চলে। আর যখন তুমি সেটা বুঝে ফেলো, তখন আর আইডিয়ার জন্য অপেক্ষা করো না, তুমি নিজেই তাকে জাগিয়ে তোলো। ভাবো তো, দুনিয়ার সবচেয়ে বড় বইগুলো, সবচেয়ে বড় আবিষ্কারগুলো, সবচেয়ে সফল ব্যবসার আইডিয়াগুলো, এসব কি এক মুহূর্তে হঠাৎ তৈরি হয়েছিল? না। প্রতিটি মহান আইডিয়ার পেছনে থাকে একটা দীর্ঘ ইনকিউবেশন পিরিয়ড, একটা সময় যেখানে ছোট ছোট ভাবনা, অনুভূতি, অভিজ্ঞতা আর প্রশ্ন মিলে ভেতরে কিছু বড় তৈরি করে। কিন্তু আমাদের বেশিরভাগই আইডিয়ার অপেক্ষা করি, যেন কোনো ট্রেন আসছে। বসে থাকি খালি পাতার সামনে, আর যখন কিছু আসে না তখন নিজেকে দোষ দেই। ভাবি, বা হয়তো আমি ততটা ক্রিয়েটিভ নই, বা হয়তো আমি ততটা বুদ্ধিমান নই। কিন্তু সত্যি হলো, তুমি তোমার মস্তিষ্ককে আইডিয়া দেওয়ার সুযোগই দাওনি।
আইডিয়া সিস্টেম মানে হল একটা এমন পদ্ধতি যেখানে অনুপ্রেরণাকে কেবল দুর্ঘটনার উপর ছেড়ে দেওয়া হয় না, বরং তাকে ডিজাইন করা হয়। প্রতিটি মানুষের চিন্তাভাবনা দুই ধরনের। একটা হলো ফোকাসড থিঙ্কিং, যা সরাসরি কোনো একটি কাজে মন দেয়, আর একটা হলো ডিফিউজ থিঙ্কিং, যা ধীরে ধীরে অবচেতনভাবে নতুন সম্পর্ক তৈরি করে। যখন তুমি গোসল করছো, হাঁটছ বা জানলার বাইরে চুপচাপ তাকিয়ে আছো, তখন তোমার মস্তিষ্ক আসলে নতুন সম্পর্ক গড়ে তুলছে। আর সেখান থেকেই আসে সেই আইডিয়াগুলো যেগুলো টেবিলে বসে কখনো আসে না। কিন্তু এই ডিফিউজ থিঙ্কিংয়েরও জ্বালানি দরকার, আর সেই জ্বালানি আসে যখন তুমি প্রতিদিন নতুন কিছু গ্রহণ করো, বই পড়ো, কিছু নতুন শোনো, চেনা জিনিসগুলোকেও নতুনভাবে লক্ষ্য করো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার আইডিয়াগুলোকে ধরো। প্রতিদিন যখন মাথায় কোনো হঠাৎ চিন্তা আসে, একটা গল্পের টুকরো, একটা ব্যবসা পরিকল্পনার ঝলক, অথবা এমন কোনো প্রশ্ন যার উত্তর তুমি খুঁজছ, তখনই সেটা লিখে রাখো। একটা নোটবুক, একটা অ্যাপ, যাই হোক, কিন্তু লিখে রাখো, কারণ সেই ছোট্ট চিন্তাটাই আগামীকাল তোমার সবচেয়ে বড় পরিবর্তনের শুরু হতে পারে। এটাই হলো আইডিয়া সিস্টেম। ভাবো তো, যদি প্রতিদিন মাত্র একটি ছোট আইডিয়া তুমি লিখে রাখো, তাহলে এক সপ্তাহে 7টা, এক মাসে 30টা, আর এক বছরে 365টা আইডিয়া তোমার হবে। এদের মধ্যে যদি মাত্র 10টাও কাজে লাগে, তবু কি সেটা তোমার জীবন পাল্টে দিতে যথেষ্ট নয়? কিন্তু আমরা সাধারণত কি করি? একটা আইডিয়া আসে, ভাবি একটু, তারপর ভুলে যাই। কিছুদিন পর মনে পড়ে, আরে একটা দারুণ চিন্তা এসেছিল, কি ছিল সেটা? কিন্তু তখন দেরি হয়ে যায়। সে অমূল্য চিন্তা সকালবেলা স্বপ্নের মতো মিলিয়ে যায় বাতাসে। তাই দরকার হলো তোমার মস্তিষ্ককে শুধু অনুপ্রাণিত করা নয়, একটা জায়গা দেওয়া যেখানে সে কথা বলতে পারে, থামতে পারে আর মনে রাখা যায়। ক্রিয়েটিভিটি কোনো বজ্রপাত নয়, এটা একটা রিদেম, আর আইডিয়া সিস্টেম হলো সেই রিদমের হৃৎস্পন্দন। তাহলে প্রশ্ন হলো, এখন তোমার কি করা উচিত? শুরু করো এক ছোট পদক্ষেপে। প্রতিদিন মাত্র 5 মিনিট দাও, ভাবো আজ তোমার মাথায় নতুন কি এসেছে। কোনো ছোট কথা, কোনো বড় ভাবনা, কোনো অসম্পূর্ণ প্রশ্ন লিখে ফেলো, তারপর ছেড়ে দাও। কাল সেটা আবার ফিরে আসবে, আর হয়তো এবার সেটা সম্পূর্ণরূপে জন্ম নেবে। এই সিস্টেমের সঙ্গে তুমি এগোলে তখন ক্রিয়েটিভিটি আর সংগ্রাম নয়, একটা যাত্রা হয়ে ওঠে। আর তখন তুমি বুঝবে, আইডিয়ার জন্য অপেক্ষা করতে হয় না, তাকে সিস্টেমে আসতে দিতে হয়। কারণ যখন তোমার কাছে আইডিয়া সিস্টেম থাকে, তখন তোমার কাছে শুধু অনুপ্রেরণা নয়, একটা দিক নির্দেশনাও থাকে। আর একবার দিক নির্দেশনা পেয়ে গেলে পথগুলো নিজে থেকেই তৈরি হতে থাকে।
রাত 2টা বেজে গেছে। ঘরে শুধু টেবিল ল্যাম্পের হালকা হলুদ আলো। সামনে খোলা নোটবুকে অর্ধলিখিত পৃষ্ঠা, যেন কোনো অসমাপ্ত গল্প অপেক্ষা করছে। একজন শিল্পীর জীবনে সবচেয়ে বড় লড়াই অনুপ্রেরণার জন্য নয়, বরং সমাপ্তির জন্য।
কতবার এমন হয়েছে তুমি কোনো প্রজেক্ট শুরু করেছ মন দিয়ে, আগ্রহ দিয়ে, আবেগ দিয়ে। শুরুর দিকে সবকিছু নতুন লাগছিল, উত্তেজনায় ভরপুর। কিন্তু দিন যেতে যেতে সেই একই কাজ ভারী লাগতে শুরু করল। প্রথমের উত্তেজনা ফিকে পড়ে গেল। এই গল্প শুধু তোমার না, এটা তাদেরও যারা কিছু বড় করতে চায়, কিছু অর্থপূর্ণ সৃষ্টি করতে চায়। কিন্তু সত্য হল, সৃজনশীলতা শুধু শুরু করার মধ্যে না, শেষ করার মধ্যেও থাকে। কারণ যখন তুমি কোনো কাজ শেষ করো, তখনই সেটা সত্যিকার অর্থে মূল্য পায়, তখনই সেটা অন্যের কাছে পৌঁছায়, প্রভাব ফেলে, আর সবচেয়ে জরুরি, তোমার ভিতরে এক আত্মবিশ্বাস তৈরি করে। তোমার মন প্রতিটি অসমাপ্ত কাজকে একটা বোঝার মতো মনে রাখে। যত বেশি অসমাপ্ত কাজ, তত বেশি অপরাধবোধ। আর যখন অপরাধবোধ বাড়ে, তখন নতুন কিছু শুরু করার মনটাই মরে যায়। তুমি নিজেকে বলতে শুরু করো, আমার দ্বারা হয় না, আমি কনসিস্টেন্ট না, আমার ডিসিপ্লিনের অভাব। কিন্তু আসলে সমস্যা ডিসিপ্লিনের নয়, সমস্যা সিস্টেমের। এখানে একবার ভেবে দেখো তো, তোমার কাছে যদি একটা দারুণ আইডিয়া থাকে, কিন্তু তুমি সেটা বাস্তবে আনোনি, তাহলে সেটা কি সত্যিই কোনো আইডিয়া? না। আইডিয়া তখনই সত্যি হয় যখন সেটা কোনো আকার পায়, একটা ভিডিও, একটা বই, একটা প্রোডাক্ট, একটা পারফরমেন্স। এখানেই আমরা বড় ভুল করি। পারফেকশন খুঁজতে গিয়ে কমপ্লিশন থামিয়ে দিই। ভাবি, আরও একটু ভালো করে নিই, আরও একটু পলিশ করি, এখন না, কাল পোস্ট করব, কাল আরও ভালো ভার্সন বানাবো। আর সেই কালের মধ্যে হারিয়ে যায় আমাদের সেরা আইডিয়া। যখন তুমি কোনো কাজ সম্পূর্ণ করো, সেটা নিখুঁত না হলেও ওটা তোমার ভিতরের ক্রিয়েটারকে একটা বার্তা দেয় যে আমি শেষ করতে পারি। আর এই বার্তাই তোমাকে পরের বার আরও ভালো কিছু করার সাহস দেয়। এর মানে এই না যে তুমি কোয়ালিটি নিয়ে আপোষ করবে। এর মানে হলো তুমি এতটা সচেতন হবে যে বুঝতে পারবে কখন তুমি সত্যিই কাজ করছো আর কখন কেবল দেরি করছো। পারফেকশনিজম এক ধরনের ফাঁদ যা প্রগতি গিলে ফেলে। আর যখন তুমি কোন কাজ শেষ করো না, তখন না ফিডব্যাক পাও, না গ্রোথ। একবার ভেবে দেখো তো, যদি তুমি প্রতি সপ্তাহে একটা ছোট প্রজেক্ট শেষ করো, তাহলে এক বছরে হবে 52টা সৃষ্টি। তার মধ্যে মাত্র 10টা যদি অসাধারণও হয়, তবুও সেই 10টা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। যখন তুমি কমপ্লিশনকে অভ্যাস বানিয়ে ফেলো, তখন তুমি শুধু ভাবতে না, তোমার আইডিয়াগুলোকে বাঁচতে দাও। তখন তুমি দেখবে তোমার ভিতরে কত গভীরতা লুকিয়েছিল। যারা বড় কিছু করে, তারা তাই পারে না যে তাদের কাছে বেশি গ্রেট আইডিয়া আছে, বরং তারা শিখে ফেলেছে প্রতিটা আইডিয়া সম্পূর্ণ করতে। তাই পরের বার যখন কিছু শুরু করবে, এ ভেবে শুরু করো না যে এটা কত বড় হতে পারে, বরং ভাবো আমি এটা কবে আর কিভাবে শেষ করব। কারণ যা অসমাপ্ত সেটা শুধু এক প্রতিশ্রুতি, আর যা সম্পূর্ণ সেটাই আসল প্রভাব।
তোমার মন কমপ্লিশন থেকে বাড়ে, স্পষ্টতা পায় আর নিজেকে প্রমাণ করে। সেখান থেকেই জন্ম নেয় কনসিস্টেন্সি, সেখান থেকে আসে আত্মবিশ্বাস, আর সেখান থেকে শুরু হয় তোমার আসল ক্রিয়েটিভ জার্নি। কখনো কি তোমার মনে হয়েছে, যখন তুমি কোনো বিষয় খুব বেশি ভাবো বা পরিশ্রম করো, তখন সেই জিনিসটা আরও দূরে সরে যায়? যেমন ধরো, কোনো গান মনে পড়ছে না, তুমি যতই মনে করতে চাও ততই ভুলে যাও, কিন্তু যখন মনটা অন্যদিকে ঘুরিয়ে দাও, হঠাৎ করে সেটাই মনে পড়ে যায়। তোমার স্পষ্টতা, তোমার ব্রেক থ্রু সব লুকিয়ে আছে তোমার অবচেতন মনে। আমরা সারাদিন যা ভাবি, যা অনুভব করি, যা দেখি, সব কিছু জমা হয় সেই অদৃশ্য জায়গায়, তোমার সাবকনসিয়াস মাইন্ডে। আর যখন তুমি সেখানে পৌঁছো, তখনই সেটা তোমাকে দেখায় সেই পথগুলো যেগুলো পৃষ্ঠে থেকে কখনো দেখা যায় না।
বন্ধু, সমস্যা হচ্ছে আমরা সেই গভীর জায়গাটায় পৌঁছানোর চেষ্টা করি না। আমরা সবসময় জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতে চাই, সবকিছুকে সচেতনভাবে ভাবতে চাই, সমাধান করতে চাই, জোর করে উত্তর টেনে আনতে চাই। কিন্তু অবচেতন মনের দরজা চাপ দিয়ে খোলা যায় না, সেটা খোলে স্পেস থেকে, শূন্যতা থেকে। ভাবুন তো, যখন কোনো মহান সঙ্গীত শিল্পী হঠাৎ করে এক অনন্য সুর সৃষ্টি করেন বা কোনো লেখক এমন এক দৃশ্য লিখে ফেলেন যা সে আগে কখনো ভাবেইনি, সেই অনুপ্রেরণা আসে কোথা থেকে? বাইরে থেকে নয়, ভেতর থেকে, অবচেতন মনের সেই গভীর স্তর থেকে, যেখানে কাঁচা অনুভূতি, স্মৃতি আর কল্পনার ঢেউ ওঠানামা করে। কিন্তু সেখানে পৌঁছাতে হলে আপনাকে ধীরে চলা শিখতে হবে। আজকের পৃথিবীতে আমরা ক্রমাগত সতর্ক অবস্থায় থাকি। নোটিফিকেশন, শব্দ, ডেডলাইন সবকিছু আমাদের চিন্তাকে ওপরের স্তরে আটকে রাখে। কিন্তু যখন আপনি নিজেকে একটু আনপ্লাগ করেন, যেমন হাঁটতে বের হন, গোসল করেন, ধ্যান করেন বা নিঃশব্দে বসে থাকেন, তখন আপনি ভেতরে নামতে শুরু করেন, আর সেইখান থেকেই শুরু হয় আসল জাদু। অবচেতন মনকে সক্রিয় করার কিছু বিশেষ উপায় আছে। যেমন ঘুমোতে যাওয়ার আগে আপনার মস্তিষ্কে একটা প্রশ্ন রেখে দিন, যেমন কোনো জটিল সমস্যা যা আপনি সমাধান করতে পারছেন না, সেটা ঘুমের আগে ভাবুন, কিন্তু উত্তর খোঁজার চেষ্টা করবেন না। তারপর সকালে দেখবেন আপনার মন অন্যভাবে ভাবছে। কখনো কখনো ঘুম ভাঙতে এমন স্বচ্ছ উত্তর পাওয়া যায় যা আপনি ভাবতেও পারেননি। এটাকে বলে letting your mind work while you're not watching, মানে যখন আপনি দেখছেন না তখন আপনার মন কাজ করছে। আরেকটা উপায় হলো কোনো বিষয়ে অতিরিক্ত মনোযোগ না দিয়ে সেটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে দেওয়া, তখনও আপনার অবচেতন মন সেটা নিয়ে কাজ চালিয়ে যায়। আরেকটা পদ্ধতি হলো ফ্রি রাইটিং। সকালে উঠে না থেমে না ভেবে টানা 10 মিনিট যা মনে আসে তা কাগজে লিখে ফেলা। শব্দগুলো সেন্সর করবেন না, শুধু তাদের প্রবাহিত হতে দিন। অনেক সময় সেই বিশৃঙ্খলার মধ্য থেকে এমন একটা লাইন বেরিয়ে আসে যা আপনার চিন্তাকে কাঁপিয়ে দেয়। কারণ যখন আপনি আপনার সচেতন মনকে সরিয়ে রাখেন, তখনই অবচেতন মন কথা বলার সুযোগ পায়। এটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী আইডিয়া, গভীরতম সমাধান আর সবচেয়ে শক্তিশালী শিল্প এসব লজিক থেকে আসে না, আসে গভীরতা থেকে।
সেই জায়গা থেকে যেখানে যুক্তি নয়, অন্তর্দৃষ্টি কাজ করে। আর সেই অন্তর্দৃষ্টি আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, কিন্তু আমরা অধিকাংশ সময় তাকে অ্যাক্সেস করতে পারি না, কারণ আমরা কখনো যথেষ্ট চুপ হই না তাকে শোনার জন্য। তাই যদি আপনি আইডিয়া না পেয়ে থাকেন, মনে হয় উত্তর খুঁজে পাচ্ছেন না, সম্ভবত তার উত্তর আপনার ভেতরেই আছে। শুধু দরকার সেই দরজায় আলতো করে কড়া নাড়ার। নিজের অবচেতনের সঙ্গে যোগাযোগ মানে নিজের সবচেয়ে বুদ্ধিমান সংস্করণের সঙ্গে যোগাযোগ। পরের বার যখন আপনার মনে হবে উত্তর মিলছে না, রাস্তাটা দেখা যাচ্ছে না, তখন থামুন, চুপ হন, একটু পিছিয়ে আসুন আর দেখুন ভেতর থেকে কিছু উঠে আসছে কিনা। কারণ যখন আপনি ভেতরের আওয়াজ শোনা শুরু করেন, তখনই বাইরের বিশ্ব পরিষ্কার হতে শুরু করে। এখন সময় এসেছে নিজের সঙ্গে যোগাযোগের, বাইরের শব্দ থেকে সরে গিয়ে ভেতরের নীরবতাকে শোনার। কারণ যে উত্তর আপনি বাইরে খুঁজছেন, সেটা হয়তো আপনারই ভেতরে কোনো শান্ত কোণে আপনার শোনার অপেক্ষায় রয়েছে। প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখুন, ভাববেন না, অনুভব করুন। কিছুক্ষণ নিয়ন্ত্রণ ছাড়ুন আর দেখুন আপনার ভেতর থেকেই কেমন গভীর সত্যতা বেরিয়ে আসে। বন্ধুরা, এটি ছিল voice of quote এর পক্ষ থেকে Mind Management Not Time Management বইয়ের একটি বিশেষ অধ্যায়ের অংশ। আগামী পর্বে আবার দেখা হবে একটি নতুন বই, একটি নতুন ভাবনা আর এক নতুন আলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।